পুকুর থেকে অজ্ঞাত নবজাতকের লাশ উদ্ধার। মোংলা থেকে আলী আজমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মোংলা পৌর শহরের সাত্তার লেন এলাকার একটি পুকুর থেকে অজ্ঞাত এক নবজাতকের লাশ উদ্ধার করেছে পুলিশ। রবিবার 20 জুলাই সকালে সাত্তার লেন এলাকার স্থানীয় এক বাসিন্দার পুকুর থেকে নবজাতকের লাশটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান। তিনি জানান, সকাল 8:30টার দিকে নবজাতকের লাশটি উদ্ধার করেন মোংলা থানার এএসআই সুলাইমান। লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মৃত দেহটি বাগেরহাট মর্গে পাঠানো হচ্ছে। আর যে কোনো নারী অবৈধ গর্ভধারণ করায় ভূমিষ্ঠ হওয়ার পর নবজাতককে পানিতে ফেলে দিতে পারেন বলে মনে করা হচ্ছে।
এনে এই এনে কিটা শত্রুতারি করে এরম করিছে আল্লাহ জানে, বাড়ি এলা তো সেরকম না।
আমাদের বাড়িতে হচ্ছে মোট ভাড়াটিয়া হচ্ছে 7 জন। তো অধিকাংশ মানুষই হচ্ছে আপনার গার্মেন্টস কর্মী। তা তারা হচ্ছে প্রতিদিন সকালে যায়, রাত্রে চলে আসে। রাত্রে এসে পুকুরে গোসল টোসল করে। তখন হচ্ছে আমাদের এক ভাড়াটিয়া ওইখানে দেখছে, দেখার পরে হচ্ছে মানে বস্তাটা দেখছে, দেখার পরে হচ্ছে সে কিছু বলে না। কিন্তু সকালে আর এক ভাড়াটিয়া যখন গেছে ওইখানে, তো তখন আর কি আমার আব্বুকে ডাক দিছে। আব্বুকে ডাক দিলে আব্বু গেছে ওইখানে, আব্বু দেখে যে ওই অবস্থা। তখন হচ্ছে আর কি মানে এটা ভাবা যাচ্ছে আর কি আমাদের বাড়ির ভিতরে তেমন কেউ মানে সন্দেহজনক না, এটা বাইরে থেকে আমাদের ষড়যন্ত্র করা হয়েছে।